City lights, city lights, 도시의 불빛 아래서 dance all night. Oh yeah, right, we're living life, we're living life. City lights, city lights, 끝없이 올라가.
Hello everyone, কী অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমি প্রায় 3 কেজির টমেটোর সস বানাবো। তো এর আগে আমি টমেটো সস বানিয়েছি, আমার ঘরে সবাই অনেক পছন্দ করেছে। মানে এখন এমন ব্যাপার হয়েছে যে বাইরে থেকে আমরা টমেটোর যে সস পাওয়া যায় সেটা কিন্তু আমরা খাই না একদম, ঘরে বানিয়ে সেটা সংরক্ষণ করি। তো আজকে আমি এখানে 3 কেজির পরিমাণ টমেটো হবে, সেটা খুব সুন্দর করে আগে ধুয়ে তারপর কেটে নিয়েছি। এখানে একদম কোনো পানি নেই, যতটুকু পানি দেখছেন এগুলো টমেটো থেকেই বের হয়েছে, মানে এক্সট্রা আমি কোনো পানি দেইনি। তারপর তার সাথে আমি দিয়ে নেব গোটা রসুন। পরিমাণটা আপনারা একটু আন্দাজ করে নেবেন, যেমন আমি এখানে কিন্তু বেশি দেইনি, বেশি দেওয়া যাবে না একদম, তাহলে কিন্তু ফ্লেভারটা বা টেস্টটা একদম চেঞ্জ হয়ে যাবে। জাস্ট আমরা এখানে প্রায় 15 থেকে 20 কোয়া হবে রসুন, সেই পরিমাণই রসুন দিয়েছি। আপনারা এইভাবেই একটু আন্দাজ করে নেবেন, কারণ আমরা টমেটো কেচাপ যেহেতু বানাবো সেখানে অতিরিক্ত রসুনের ফ্লেভারটা থাকলে সেটা খেতে ভালো লাগবে না। তো তার সাথে আমি দিয়ে দিব একদম উঁচু উঁচু 3 টেবিল চামচের মতো লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচ, আপনারা আপনাদের ঝালের পরিমাণটা অনুযায়ী দিবেন। আর এখানে কিন্তু যেহেতু শুকনো মরিচের গুঁড়োটা মানে চিলি ফ্লেক্সটা ব্যবহার করব পরবর্তীতে, তাই এখানে পরিমাণ মতোই দিতে হবে। তো আমি আপনার ছোট টি চামচের 4 চামচের মতো দিয়েছি, এখানে 4 চামচও হবে না, 3 চামচের মতো হবে দিয়েছি, কারণ আমার এই চামচটা একদম ছোট। এই দেখেন একদম ছোট। এটা নেওয়ার একটাই কারণ হলো যে আমার যেই এরকম যে মশলাদানিটা আছে মরিচ রাখার, সেটাতে যেন এটা মানে এটা দিয়ে নিতে সুবিধা আর কি, এটা ভিতরে রেখে তারপর আমি কাজ করি, তাই আমি এটা ব্যবহার করি। তো এইটা মেজারমেন্ট করতে গেলে আপনার টি চামচে 3 চামচের মতোই হবে। এখন আমি 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে নিব। আমার মা বলে সবসময় হলুদের গুঁড়োর ফলে যে ফাঙ্গালটা হয়, মানে আপনার যখন আমরা সংরক্ষণ করতে যাই বাহিরে, ফ্রিজের বাহিরে সংরক্ষণ করতে যাই, তা কয়েকদিন পর অনেকের কি হয়, সাদা সাদা একটা শ্যাওলার মতো হয়ে যায়, সস বলেন আচার বলেন, তো এই হলুদের গুঁড়াটা কিন্তু সেটা থেকে রক্ষা করে। তো আমরা এটা দিয়ে থাকি, আপনাদের যাদের ভালো লাগবে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। আমি একটা টিপসের মাধ্যমে জিনিসটা বলে দিলাম, যেহেতু আমি ব্যবহার করি। তারপর এখানে 1 কাপের মতো সাদা ভিনেগার দিয়ে দিচ্ছি, সিরকাও বলেন যারা। তো এখানে এক্সট্রা কোনো পানি দিব না, এখানে এক্সট্রা কোনো পানি দিব না, সাদা ভিনেগার 1 কাপ দিয়ে নিয়েছি। আমি কিন্তু এখনও গ্যাসটা অন করিনি, এখন করব। এই যে দেখেন, অন করে এটা একদম মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি দিয়ে দিব, দিয়ে তারপর এটা ঢেকে দিব। জাস্ট এভাবেই থাকবে, আর কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিব, কোনো এক্সট্রা পানি দেওয়া হবে না এখানে।
এইরকম অবস্থায় আমি এখন চুলাটা বন্ধ করে দেবো, পরে সবগুলো ব্লেন্ডার করে নেব, যখন ঠান্ডা হবে ব্লেন্ড করে নেব। তারপরের প্রসেসগুলো অবশ্যই তোমাদের দেখাবো। তোমরা আমার ভিডিওটাতে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলটার পাশে থাকবে। আমি এখন এগুলো পরপর দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নেব, একদম মিহি করে। আর টমেটো তো সেদ্ধ করা, কোনো এক্সট্রা পানি লাগবে না। এই যে আমি এখন একদম মিডিয়াম একটা আঁচ দিয়ে যে টমেটোর পিউরিটা করেছি সেটা আমি এখন জাল দেব। একদম জাল দিতে দিতে এটাকে শুকিয়ে ফেলবো। যখন এটা মিডিয়াম লেভেলে শুকাবে তখনই এটাতে চিনি অ্যাড করে দেব, সাথে চিলি ফ্লেক্স দিব। তা আমি কি কি দিচ্ছি সেটা পাশেই থাকুন। ঠিক এইভাবে টমেটো কেচাপটা করলে অনেক অনেক টেস্টি হবে। আচ্ছা, অনেকে এই পর্যায়ে ফ্রুট কালারটাও ব্যবহার করে, যেটা আমি অ্যাভয়েড করি, কারণ ঘরে বানানোর জিনিস হেলদি তো হেলদি, ফ্রুট কালারটা আমি দেই না। আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। আর ক্যামেরাতে এটা একটু সাদাটে কালার আসছে, বাট এটা কিন্তু সাদাটে কালার না, খুব সুন্দর একটা লাল কালার। যেহেতু আমি একদম পাকা পাকা লাল লাল টমেটোগুলোই বাজার থেকে কিনে এনেছি, তাই কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে, যদিও ক্যামেরা একটু সাদাটে লাগছে। এ দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে, আর ঘনত্বটা ঠিক এই রকম হয়ে গেছে। যখন আসলে এইভাবে ফোটা শুরু করবে তখন বুঝতে হবে যে এটার এই যে পিউরিটা, সেটার টমেটোর পিউরিটাতে যতটুকু পরিমাণে পানি ছিল তা কিন্তু শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে কিন্তু এরকম এই যে এরকম ফোটা শুরু করেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব এই কাপের 2 কাপ পরিমাণ চিনি। খুব বেশি দিব না, যেহেতু এখনকার টমেটোগুলোতে এত বেশি টক নেই। তো আমি 2 কাপ পরিমাণে চিনি দিয়ে তারপর টেস্ট করে দেখব, তারপর প্রয়োজন হলে দিব। আর এখানে মিষ্টিটা আপনারা আপনাদের মতো করতে পারেন। আমি কিন্তু অতটা সুপার এক্সপার্ট নই, তবে আমি গৃহিণী, সবসময় রান্না করতে পছন্দ করি আমার ফ্যামিলির জন্য। তো তাই আমি আমার চ্যানেলে কুকিংয়ের ভিডিওগুলো দিয়ে থাকি। আর সাথে আমি কি কি প্রবলেম ফেস করছি সেই প্রবলেমের সলিউশনগুলো আপনাদের বলে দেই, অনেক টিপস দেই। তো আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে লাইক দিয়ে পাশে থাকবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমার চ্যানেলে কিন্তু কুকিং ছাড়াও রয়েছে ডেলি ব্লগের ভিডিও, ট্রাভেল ভিডিও, আবার আমি হাতের কাজ করি, হ্যান্ড পেইন্ট, কাট ব্লক, ওগুলো ডিটেলস ভিডিও আছে, কেউ চাইলে কিন্তু ওখান থেকে শিখতে পারেন। আমি একজন হ্যান্ড পেইন্ট ট্রেনার, সো কোনো প্রবলেম থাকলে, আপনাদের কাজ করার ক্ষেত্রে যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলতে পারেন, আমি সলিউশন দেওয়ার 100% চেষ্টা করব। যেহেতু আমি একজন হ্যান্ড পেইন্ট ট্রেনার, সো মোটামুটি সব রকমেরই অভিজ্ঞতা আমার আছে। আর যদি কোনো নতুন অভিজ্ঞতা আপনাদের কাছ থেকে পাই তাহলে সেটাও শেখার বিষয়। তো আমি যতটুকু জানি ততটুকুই কিন্তু আপনাদের কাছে শেয়ার করতে চেষ্টা করব। সো আপনারা আমার চ্যানেলটা ঘুরে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে।
5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50। লাগতেও হবে আবার। মিচলি মিচলি কে
এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, আর এই পর্যায়ে কিন্তু আপনার খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ একদম পানিটা শুকিয়ে পুরো ঘন হয়ে আসছে। তো আমি ঠিক এই পর্যায়ে দিয়ে দেব চিলি ফ্লেক্স। আমি কিন্তু এখানে একদম বেশিও দেইনি, যেহেতু আমার ঘরে বাচ্চা আছে, সে খাবে, তো তার কাছে ঝাল লাগতে পারে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। আর এর ওয়াও, জাস্ট অস্থির একটা কালার এসেছে দেখেন, আর প্রায় হয়েও এসেছে। জাস্ট আর কিছু সময় চুলোতে রাখবো, তারপর নামিয়ে ফেলবো। প্রায় রেডি হয়ে গেছে। আমি এখন জাস্ট চেক করব। সস চেক করার এইটা হলো একটা মাধ্যম। এভাবে দিয়ে আমি দেখব, জাস্ট এভাবে দেখব। যদি আপনার ভিতরে পানি থাকে তাহলে একদম গড় গড় করে পড়ে যাবে, আর যদি পানি না থাকে ঠিক এরকম থাকবে। ব্যাস, আমার টমেটো কেচাপ কিন্তু রেডি। আমি এখন কাচের বয়মে এটা সংরক্ষণ করব। বাইরে থাকবে প্রায় 15 দিনের মতো, আমি বাইরেই রাখবো। তারপর
তারপর আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.